বাইরে বের হলেই আমাদের কিছু না কিছু চাট খেতে মন চায়, আর ওই চাটটা যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর টিকিয়া চাটের রেসিপি, যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি নিলাম কিছুটা পরিমাণ ছোলার ডাল। ডালটা আমি 3-4 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। এবার ওই সেদ্ধ করে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ আর কোচানো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা যে যেমন খান সেই হিসাবে একটু দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম সামান্য চাট মশলা। একটা সেদ্ধ আলু এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ একটা চামচের সাহায্যে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা সাইডে রেখে দেব। নিলাম 4 পিস সেদ্ধ আলু। আলুগুলো একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে একটু স্ম্যাশও করে নিতে পারেন। সব আলুগুলোই গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। সব কিছু উপকরণ দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আমার এই চ্যানেলে তেল ছাড়া দই বড়ার রেসিপি দেওয়া আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওটাও একবার দেখে নিতে পারেন। দিয়ে দিলাম 3 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারের সাথে আলুটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি টিকিয়াগুলো তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যে একটু তেল নিয়ে তারপর একটু আলুর মিশ্রণ নিয়ে এরকম বাটির মতো তৈরি করে নিলাম। এবার সামান্য ডালের পুর আমি এইরকমভাবে দিয়ে দিচ্ছি।
সাধারণত আমরা যে টিকিয়া খেয়ে থাকি সেটাতে কিন্তু এইরকমভাবে পুরটা দেওয়া থাকে না, আমি কিন্তু একটু আলাদাভাবে বানিয়ে নিলাম। যদি আপনারা ডিপ ফ্রাই করতে চান তাহলে এই রকম সাইজের বড় বানিয়ে নিতে পারেন। একটা আপনাদের এরকমভাবে দেখিয়ে দিচ্ছি, তারপর কর্নফ্লাওয়ারে একটু গড়িয়ে নিলাম। কিন্তু আমি এই আলুর টিকিয়াগুলো শ্যালো ফ্রাই করব, তাই আমি একটু ছোট ছোট সাইজের বানিয়ে নিচ্ছি। ওই একইভাবে আমি সবগুলো টিকিয়াই তৈরি করে নেব। আশা করি দেখিয়ে বোঝাতে পারলাম যে আমি কেমনভাবে টিকিয়াগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে সব টিকিয়াগুলোই তৈরি করে নিলাম। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। আপনারা কিন্তু চাইলে এইগুলো শুধু সাদা তেল বা সর্ষের তেল বা ঘি, যেটা আপনাদের পছন্দ সেই অনুযায়ী একটু ভেজে নিতে পারেন। আমি সাধারণত রান্নাতে সর্ষের তেলটাই বেশি ব্যবহার করি, তাই সর্ষের তেল আর সামান্য ঘি দিয়ে এই আলুর টিকিয়াগুলো একটু ভেজে নিচ্ছি। আমি হেলদিভাবে বানাতে চাইছি, তাই আমি এইগুলো শ্যালো ফ্রাই করছি। আপনারা কিন্তু ডিপ ফ্রাইও করে নিতে পারেন। আবার আপনারা চাইলে এইগুলো কিন্তু এয়ার ফ্রায়ারে দিয়েও কিন্তু বেক করে নিতে পারেন। যেহেতু এইগুলো আমি কম তেলের মধ্যে ভাজছি, তাই আমাকে একটু সময় ধরে এইগুলো ভেজে নিতে হবে। একদিকটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সব উল্টে নিলাম। এই দিকটাও ভালোভাবে একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এইগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এইগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর বাকিগুলোও একইভাবে ভেজে নেব। সবগুলোই তৈরি করে নিলাম। এবার আমি চাটটা তৈরি করে নেব। প্রথমে আলুর টিকিয়াগুলো এরকমভাবে প্লেটের মধ্যে দিয়ে দেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য তেঁতুলের চাটনি, আর দিয়ে দিলাম টক দই আর টমেটো সস। দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম সামান্য ভুজিয়া। আপনারা চাইলে এর মধ্যে সামান্য ধনেপাতার চাটনিও অ্যাড করতে পারেন। আজকের এই টিকিয়া চাটের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।